বাংলা ব্যাকরণ, নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিত বইয়ের পিছনে আদিবাসী গ্রাফিতি একটা ছিল, সেটা একদল শিক্ষার্থীর দাবির প্রেক্ষিতে শিক্ষা বোর্ড সেটা সরিয়ে দিয়েছে আর কি। এটা গতকালকের ঘটনা।
হুম,
তো এই ব্যাপারে আপনার মতামত কি? এটা আসলে কতটা তাৎপর্যপূর্ণ, এটা সমর্থনযোগ্য কিনা, বা এটা কোনো ন্যায়সঙ্গত কাজ হয়েছে কিনা?
আদিবাসী ছাত্রদের পক্ষে যে ইয়েটা ছিল, ওদের গ্রাফিতি যেটা ছিল, এটা সরানো তো, হ্যাঁ,
হ্যাঁ, আদিবাসী গ্রাফিতি ছিল একটা, একদল শিক্ষার্থীর দাবির মুখে। তারা যুক্তি দিয়েছে যে এখানে সংবিধানে নাকি আদিবাসী শব্দটা নাই, এ কারণে এটা।
সংবাদটা আমি আজকের মানব জমিনে আমি দেখেছিলাম।
হুম,
হ্যাঁ, এই দাবিটা মানল কেন, এটা আমার প্রশ্ন। আর এই সংবিধান কি আমাদের মেনে চলতে হবে? সংবিধানে কি দেওয়া আছে না দেওয়া আছে সেটা এখন এত গুরুত্বপূর্ণ হয়ে গেল। আর আদিবাসী শব্দটাতে আপত্তি কেন? কারণ এরা এই দেশে আদিবাসী এটা বোঝায় সেই জন্য, আর অন্যরা আদিবাসী নয়। এটা কোনো যুক্তির কথা? আদিবাসী একটা পরিভাষা, হ্যাঁ, এটা বোঝানো হয় যারা এই মাটির সঙ্গে দীর্ঘকাল ধরে সংযুক্ত, সম্পৃক্ত, যারা এখানকার মূলভূমিরও, মানে সেই অর্থে আদিবাসী, দীর্ঘকাল যাবৎ যেহেতু এখানে বাস করে, তাদের পূর্ব পুরুষরা এখানে বাস করেছে, মানে প্রজন্ম পরম্পরায় তারা এখানকার বাসিন্দা, বাস অধিবাসী। সেই সঙ্গে আরেকটা জিনিস বোঝানো হয়, সেটা হচ্ছে তারা পশ্চাৎপদ তুলনায়, এবং যেহেতু তারা ক্ষুদ্র জনগোষ্ঠী, জাতিগতভাবে সংখ্যালঘু, খুবই সংখ্যালঘু আমাদের দেশে, তাদের উপরে আমাদের দেশে, বিশেষ করে আমাদের এই সমাজের যে বৈশিষ্ট্য, খুব নিপীড়ন, নিগ্রহ এগুলো করা হয়। আমার তো নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা আছে। আমি কিন্তু পার্বত্য চট্টগ্রামের চাকমাদের আশ্রয়ে আমি ছিলাম এক বছর, উনিশশো সাতানব্বই সালে শান্তি চুক্তি হওয়ার পরে। আমি ওদের আদিবাসী উন্নয়ন কেন্দ্র নামে একটা প্রতিষ্ঠান, উন্নয়ন প্রতিষ্ঠান তারা গড়েছিল, আমি কনসালটেন্ট হিসেবে সেখানে কাজ করেছিলাম। আমাকে আনুষ্ঠানিকভাবে একটা দায়িত্ব দিয়েছিল আমার বন্ধুরা, যারা ছাত্র জীবন থেকে আমার পরিচিত ছিল। তারাও, আমি তো ছাত্র ইউনিয়ন করতাম না, ওরা ছাত্র ইউনিয়ন করতো। যুদ্ধের সময় কেউ কেউ শান্তি বাহিনীতে গিয়েছিল, সবাই না। তো যাই হোক, আমি পার্বত্য চট্টগ্রামে ছিলাম, তাদের আশ্রয়ে ছিলাম। সন্তু লারমা তো আমার ছাত্র জীবন থেকে বন্ধু বলা যেতে পারে, আমার এক বছর সিনিয়র।
আচ্ছা।
আমরা পাশাপাশি দুই হলে থাকতাম। তার হচ্ছে বাংলা বিষয় ছিল, আমার রাষ্ট্রবিজ্ঞান ছিল। এস এম হলে আমি থাকতাম, উনি জগন্নাথ হলে থাকতেন। পাশাপাশি দুটো হল, খুব ব্যবধান খুব সামান্য দুটো হলের মাঝখানে। তো মাঝে মাঝে আমি যেতাম।
সুন্দর লারমার সঙ্গে পরিচয় হয়েছিল, সম্পর্ক হয়েছিল অন্যদের সঙ্গে। তা আমি ওদের জীবনটা দেখেছি। তারপরে মানে এই দেশের আদিবাসী বলতে যাদেরকে আমরা বোঝাই বুঝি সাধারণত, তাদের আমি জীবনটা কাছে থেকে ওই অর্থে দেখেছি। গারোদের উপর আমার কাজের অভিজ্ঞতা আছে। পার্বত্য চট্টগ্রামে আমি বছরখানেক ছিলাম, ওই একটা কাজ নিয়েই ছিলাম। আর এমনি এমনি গবেষণা করার জন্য বছরখানেক গারোদের মধ্যে ওই এলাকায় যেতাম, মাঝে মাঝে গিয়ে থাকতাম, মানে ইয়েতে নেত্রকোনা ওই সব এলাকায়, ময়মনসিংহ, বিশেষ করে নেত্রকোনা হচ্ছে গারো অধ্যুষিত, একসময় এটা ব্যাপকভাবে গারো অধ্যুষিত ছিল। এখন যেটা বিতাড়িত হয়েছে পাকিস্তান হওয়ার পরে ব্যাপকভাবে এখানে বিতাড়ন করা হয়েছে, খুব একটা নাই, আছে অল্প।
হুম
তো গারোদের ব্যাপারে আমার কৌতূহল ছিল, তাদের মাতৃতন্ত্রটাকে আমি বুঝতে চেয়েছিলাম, সেজন্য আমি ওখানে গবেষণার কাজ চালিয়েছিলাম। সঞ্জীব দ্রঙের সাহায্য নিয়ে মূলত, উনি তো গারো সমাজের নেতা, বুদ্ধিজীবী বটেন, লেখক, বুদ্ধিজীবী এবং গারো সমাজের একজন নেতৃস্থানীয় ব্যক্তি, বুদ্ধিভিত্তিক ক্ষেত্রে তো বটেই।
আচ্ছা।
সঞ্জীব দ্রং আমাকে ওখানে ঢোকার তো একটা সুযোগ লাগে, উনি আমাকে চিঠি দিয়ে পাঠিয়েছিলেন ওখানকার গারোদের কাছে।
আচ্ছা,
তারপর আমি ওখানে থেকেছি, ঘুরেছি, আবার ঢাকায় ফিরেছি, আবার ওখানে গিয়ে কাজ করেছি। এক বছরের উপরে হবে। তারপর আমি গবেষণামূলক কাজ করেছিলাম, বই পড়া থেকে শুরু করে ব্রিটিশ কালচারাল একাডেমি একটা ইয়ে আছে নেত্রকোনায়, ব্রিটিশ কালচারাল খুব নাম করা একটা প্রতিষ্ঠান, গারোদের মধ্যে এটা গারোদের গারো কেন্দ্রিক বলা যেতে পারে।
গবেষণা এবং সাংস্কৃতিক
হ্যাঁ, ওদের সাংস্কৃতিক কর্মকাণ্ড নিয়ে ওখানে গবেষণা হয়, গ্রন্থ আছে, আলোচনা হয়।
গবেষণা হয়।
হ্যাঁ, এটা সরকারি প্রতিষ্ঠান, মানে সরকার থেকেই এটাকে ইয়ে করা, সাহায্য করা হয়। তো ওটা ডেপুটি ডাইরেক্টর আমার সঙ্গে তার একটা ভালো সম্পর্ক হয়েছিল ওই সময়। সঞ্জীব গ্রন্থ সম্ভবত চিঠিটা তার কাছে দিয়েছিলেন, মানে তাকে উদ্দেশ্য করে চিঠিটা দিয়েছিলেন। তো যাই হোক, এখন গারোদের নিয়ে আমি কাজ করেছি, এই জাতিগুলোর সমস্যা আমি বোঝার চেষ্টা করেছি, খুব কাছে থেকে দেখেছি। আর চাকমাদের মাঝখানে আমি ছিলাম, আমি থাকতাম হচ্ছে রূপায়ণ দেওয়ানের বাসগৃহে।
আচ্ছা,
ও একটা রুম ছেড়ে দিয়েছিল, আর রুমটা ও রুমটা আবার গৌতম চাকমা, ওই যে পার্বত্য চট্টগ্রাম জন, এটা কি যেন ওদের যে
জনসংহতি সমিতি নাকি এটা?
না সমিতির নেতা তো এরা, কিন্তু পরিষদ, আঞ্চলিক পার্বত্য আঞ্চলিক পরিষদ যেটা আছে তার সদস্য সন্তু লারমা।
আচ্ছা,
তো ইয়ে মানে জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লারমা তার আসল নাম, মানে পুরা নাম, ডাকনাম সন্তু, সন্তু হিসেবে উনি বেশি পরিচিত। আমাদের মধ্যেও ওই ছাত্র জীবন থেকে ওনার পরিচয়টা ওই সন্তু বাবু, সন্তু দা, এই আর কি, সন্তু হিসেবে সমধিক পরিচিত। আর এমনি বাইরে জ্যোতিপ্রিয় বধূ, জ্যোতিপ্রিয় বোধিপ্রিয় লারমা, জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লারমা তার নাম, পুরো নাম যেটা। ওনার বড় ভাই হচ্ছে মানবেন্দ্র নারায়ণ লারমা, মারা গেছেন, তো নিহত হয়েছিলেন, M N Larma সংক্ষেপে বলা হয়।
হ্যাঁ, M N M N Larma,
ওনার সঙ্গে আমার পরিচয় হয়েছিল। এই উনি তো মারা গিয়েছিলেন যুদ্ধের ভিতরে, ওনারা যখন যুদ্ধ করছিলেন, শান্তি বাহিনীর যে নেতৃত্বে যুদ্ধটা পরিচালনা করছিলেন, তখন ওই প্রীতিকুমার চাকমা, এটা আর একটা ইতিহাস, উনি নিহত হয়েছিলেন রয়ের অফিসারের নির্দেশে চক্রান্তে, M N Larma.
M N Larma,
আমি ওই অফিসারের নামও আমি শুনেছিলাম, ভুলে গেছি। এটা ইয়েতে ছিল, ওই ওই পার্বত্য চট্টগ্রামের আগরতলা, আগরতলার স্টেশন চিফ ছিল বোধহয় রয়ের সে অফিসার। সেই প্রীতিকুমার চাকমাদেরকে দিয়ে হত্যা করা ইয়েকে, Manabendra লারমাকে, হ্যাঁ মানবেন্দ্র নারায়ণ Larma, তো এই এম এন লারমাকে হত্যা করায়।
M N Larma
যাক, এগুলো অন্য বিষয়। তো আমি খুব কাছে থেকে এদেরকে বোঝার চেষ্টা করেছি। অনেক অন্যায় এদের পরে হয়েছে, অনেক অন্যায় হয়েছে পার্বত্য চট্টগ্রামে, অনেক অন্যায় হয়েছে। মানে এই বাঙালির কথা বলা হয়, আওয়ামী লীগ এই অন্যায় শুরু করেছে। এর নায়ক হচ্ছে শেখ মুজিব,
শুরু করেছিলেন,
শুরু সেই করেছে। তার একটাই মানে মানে বাণী ছিল তাদের প্রতি, তোরা সব বাঙালি হয়ে যা, সব বাঙালি হয়ে যা।
বাঙালি হয়ে যা।
আসলে তো বাঙালি হলেও হয় না, মুসলমান হতে হবে আবার, বাঙালি মুসলমান হয়ে যায়। এটা হচ্ছে মনের ভেতরে মুসলমান আর মুখে বলতো বাঙালি হয়ে যায়, মানে অন্যরা মানুষ না আর কি। বাংলাদেশে বাস করলে কারো কোনো অধিকার থাকবে না, ভাবটা এরকম। যাই হোক, আমি আদিবাসী যাদেরকে বলা হচ্ছে তাদের অধিকার আমি বিশ্বাস করি। এটা সংখ্যা গুরু সংখ্যা লঘুর ব্যাপার না। প্রত্যেকটা জাতিসত্তার, প্রত্যেকটা জনগোষ্ঠীর তাদের নিজস্ব ভাষা সংস্কৃতির একটা অধিকার থাকা উচিত, এটা এর মর্যাদা থাকা উচিত। আর মানুষ তো চিন্তা করতে শেখে তার মাতৃভাষার মাধ্যমে।
এটা আমি নিজেকে দিয়ে খুব ভালো বুঝি।
চিন্তা করে অ্যাকচুয়ালি মাতৃভাষাতেই পরে।
আমি তো মাতৃভাষায় চিন্তা করি, আমি পারতাম না।
হ্যাঁ,
আমি ইংরেজি ভাষায় যদি আমাকে এই আমি যেগুলো গবেষণা কাজ করেছি, আমি যে ঋগ্বেদের উপরে কাজ করেছি, বেদের উপরে আমি কাজ করেছি, আমি ইসলামের উপরে কাজ করেছি, আমার তো লেখা আছে এগুলো নিয়ে, মৌলিক গবেষণা কাজে আমি করেছি, অন্তত আন্তর্জাতিক কিছু স্বীকৃতি পেয়েছি।
সব
আর্যদের উপরে, ঋগ্বেদের উপরে আমরা যে কাজ করেছিলাম, আমি যে কাজটা শুরু করেছিলাম, পরবর্তী সময় শামসুল আলম চঞ্চল তার সঙ্গে যুক্ত হয়। এটার প্রথম আমাদের যে গবেষণা লব্ধ যে কাজ ইংরেজিতে যেটা করে পাঠালাম, এটা তো ইয়ে স্বীকৃতি এসেছে। প্রথম স্বীকৃতিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যক্তির স্বীকৃতি আমরা পেয়েছিলাম উনিশশো চুরানব্বই সালে, তার নাম হচ্ছে ডক্টর মোহাম্মদ রফিক মুঘল, যিনি তৎকালীন পাকিস্তান আর্কিওলজির ডাইরেক্টর জেনারেল ডিজি ছিলেন এবং সিন্ধু সভ্যতার একজন শ্রেষ্ঠ প্রত্নতাত্ত্বিক তিনি ছিলেন, যিনি ফিল্ড লেভেলে অনেক কাজ করেছিলেন পাকিস্তানে এই ইয়েতে সিন্ধু সভ্যতার উপরে। তো তার স্বীকৃতি তো আমরা পেয়েছি। তো এগুলো আমি মাতৃভাষায় যদি কাজটা না করতাম, পরবর্তীকালে আসলে চঞ্চল ইংরেজি মানে ইংরেজিতে কাজ করে ইয়েটা পাঠিয়েছিল আমাদের বক্তব্যের নির্যাস যেটা রফিক মুঘলের কাছে, যেটা পড়ে রফিক মুঘল উচ্ছ্বসিত হয়েছিলেন, উচ্ছ্বসিতভাবে একটা চিঠি দিয়েছিলেন। এই চিঠি আছে এই বাংলা ইয়েতে, এখন তো প্রকাশ বই তো নাই বাজারে। সরকার বাংলাদেশ আয়ু আওয়ামী লীগ সরকার আমাদের প্রতিষ্ঠান প্রকাশন প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছে, কিন্তু ওয়েবসাইটে আর্যজন সিন্ধু সভ্যতা আছে, ওয়েবসাইটে এই রফিক মোগলের চিঠির স্ক্যান্ড কপিটা আছে, দেওয়া আছে। মানে কারো কৌতূহল হলে ওই Bangarashtra website dot net, Bangarashtra dot net, তার গ্রন্থ ইয়েতে গ্রন্থাগার বিভাগে আর্যজন সিন্ধু সভ্যতায় এটা পেতে পারেন। ওখানে আবার ইংরেজিতে হিস্ট্রিতেও আছে, the Aryans and the Indus civilization. যাই হোক, আমার কথা হচ্ছে যে আমি এই মানে আমি আদিবাসী যাদেরকে বলতে এদের আপত্তি, সরকারও শেষ পর্যন্ত সে আপত্তির কাছে মাথা নত করেছে। আমি সে আদিবাসীদের মধ্যে অনেক দিন কাজ করেছি, তাদের সঙ্গে আমি থেকে অনেক তাদের সমস্যাগুলোকে কাছে থেকে বোঝার চেষ্টা করেছি এবং আমি তাদের প্রতি সহানুভূতিশীল, আমি তাদের প্রতি সম্মান রাখি, সবসময় সম্মান রেখে চলেছি। আমি মনে করি এই এটা একটা অন্যায় অযৌক্তিক দাবি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা তো বৃহৎ জাতিসত্তা, বৃহত্তম। তা আমাদের বড় নমনীয় হতে হয়, যে বেশি বড় সে তত বেশি নমনীয় হবে, নম্র হবে। সে যদি দম্ভ মানে প্রকাশ করে বেড়ায়, এটা হ্যাঁ হ্যাঁ শেখ মুজিবের কাছ থেকে এগুলো এইসব শিখেছে, শেখ মুজিবের কাছ থেকে এগুলো শিখেছে।
তো সেই শেখ মুজিবের আচরণ হয়ে গেল, আসলে তফাৎ নেই আসলে।
শেখ মুজিবের গুরু তো ছিল একটা দাঙ্গাবাজ, সোহরাওয়ার্দী।
এই সোহরাওয়ার্দী, হ্যাঁ।
এগুলো ওইসব ওই ধারা থেকে এসছে, দাঙ্গাবাজ, অসহিষ্ণু, মানুষ মারো, কাটো, ধর্ষণ করো, দুর্বল পেলে, দুর্বল নারী পেলে। এই হচ্ছে এদের চরিত্র। এই হলো এরা এই কাজই করেছে, এইটাই এরা শিখিয়েছে জাতিকে, জনগোষ্ঠীকে। মানে পারলে এই এই এটি এরা চর্চা করে করেছে। আমি মনে করি এটা খুব অন্যায় দাবির কাছে আত্মসমর্পণ করছে এই সরকার। আমি যেটা বললাম যে আমরা তো বৃহ, আমাদের তো নমনীয় হতে হবে, উদার হতে হবে। আমরা যারা বাঙালি তাদেরকে, এখানে যারা অবাঙালি আছে তাদের প্রতি আমাদেরকে মানে অবশ্যই অধিকতর নম্র হতে হবে, নমনীয় হতে হবে, তাদের অধিকারের প্রতি আমাদের সম্মান বেশি করে দেখাতে হবে। আদিবাসী বললে কি ক্ষতিটা হতো? আমার উপজাতি বলতে হবে কেন? উপজাতি মানে জানে যারা আন্দোলনটা করেছে। উপজাতি বাংলা তো হচ্ছে উপজাতি আমরা বলি, ইংরেজি ট্রাইব। ট্রাইব আর একটা জাতিসত্তা এক জিনিস নাকি? এটা সংখ্যার ব্যাপার না। ট্রাইবের সঙ্গে সমাজ বিকাশের একটা বিশেষ স্তরের সম্পর্ক আছে, সেই স্তর পার হয়ে গেলে সেটা ট্রাইব থাকে না, এটা ট্রাইব থাকে না। ও কি বলবো তখন তাদেরকে? ও তো উপজাতি বলতে হবে কেন? ট্রাইব বলতে হবে কেন? কেন আমরা অন্য নামে তাদেরকে অভিহিত করতে পারবো না? এটা আমি মনে করি এটা এই সরকার, অন্তর্বর্তী সরকার, এটা অন্যায় দাবি, অন্যায় দাবির কাছে নতি স্বীকার করেছে। আমি এটার নিন্দা জানাই, এটা নিন্দা করি, প্রত্যাহার, এটা প্রত্যাহার মানে এটা বাতিলের, এই সরকারের এই সিদ্ধান্ত বাতিলের দাবি জানাই। এবং আমি মনে করি গ্রাফিতির ওই ইয়েটা আদিবাসী যেখানে বলা হয়েছে, এটা আবার পুনঃস্থাপন করা উচিত।